জোরে করবেন, সবাই যেন শুনতে পায়।
আজকে প্রচণ্ড গরম, তাই না?
হ্যাঁ, প্রচণ্ড।
হ্যাঁ, প্রচণ্ড গরম,
কালকে একটু ওয়েদার একটু ভালো ছিল, এখন আরও গরম।
আর একটু বেড়ে গেছে গরম।
হুম।
আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন?
আমি গোসাবাতে যাচ্ছি।
ওখানে বাড়ি কি আপনার?
বাড়ি তো এখানে না, আমার বাড়ি তো ঝড়খালিতে।
তা গোসাবাতে আপনি কোথায় যাচ্ছেন? কোনো কাজ টাজ করেন নাকি?
জোরে বলুন, জোরে। আমার বাড়ি ঝড়খালিতে, গোসাবাতে আমি কোনো কাজে যাচ্ছি না, আমার একটা রিলেটিভের বাড়ি আছে, সেখানে যাচ্ছি।
ও আচ্ছা, আজকে আপনি
ওদিকে ফিরে করুন, তাহলে ওনারা বেশি শুনতে পাবে।
আচ্ছা, ও আচ্ছা, কোনো রিলেটিভের বাড়ি যাচ্ছেন, কোনো আত্মীয় আছে ওখানে আপনার?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ওখানে আমার মামা বাড়ি আছে।
আপনি কি পড়াশোনা করেন না কোনো কাজ
পড়াশুনো হ্যাঁ করছি।
এখন করছেন?
হ্যাঁ,
কোন ক্লাস চলছে আপনার?
আমার এই বিএ সেকেন্ড ইয়ার চলছে।
শুধুই পড়াশোনা করেন নাকি কোনো কাজ টাজ করেন?
কাজ বলতে বাড়ি থেকে বলছে যে পড়াশোনাই কর, কোনো কাজের দিকে যাওয়ার দরকার নেই এখন।
বাড়ি থেকে এটাই বলছে।
হ্যাঁ,
তা আপনার কি মনে হয়, তা আপনার কি কিছু করার ইচ্ছা আছে?
আমার তো করার ইচ্ছা আছে, তা সেরকম পড়াশোনাটা শেষ করি তারপরে কিছু দেখব।
পড়াশোনা শেষ করে তারপরে দেখুন, পড়াশোনা আমরা প্রত্যেকেই ভাবি, অনেক ছেলেমেয়েরা আছে আমরা ভাবি পড়াশোনা শেষ করে অনেক ছেলেমেয়েরা বসে আছে, তাই না?
হুম।
আমরা জানি। তা আপনি তো পড়াশোনার পাশাপাশি তো কিছু করতে পারেন। পড়াশোনা করতে করতে পাশাপাশি পুরো প্রত্যেকটা ছেলে মেয়ে মানে ওরা পড়াশোনা করে, দেখুন বাবা মার কাছে সবসময় হাত পাতা যায় না। দেখুন বাবা মা যতটুকু দেবে আমাদেরকে, আমি একটা কথা বলছি, আপনি কিছু মনে করবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, কিছু মনে করছেন না? সত্যি বলছেন?
না না, এক জায়গায় দাঁড়িয়ে বলো, অ্যাটিটিউড বলো।
সত্যি বলছেন, আপনি কিছু মনে করছেন না তো?
না না, কিছু কি মনে করবো, তুমি বলছো।
না, হঠাৎ আপনার সঙ্গে দেখা হলো, প্রথম আমি এই প্রশ্নগুলো করছি, আপনাকে মনে হতেই পারে, তাই জন্য করে বললাম, কিছু মনে করছেন না, ঠিক আছে?
হুম। না,
আমি বলতে চাইছি যে প্রত্যেকটা দেখুন বাবা মার কাছে আমরা কত হাত পাবো, তাই না? বাবা মা পড়াশোনা করাচ্ছে আমাদেরকে, প্রত্যেকটা জিনিস দেখছে, আমাদেরও নিজেদের পার্সোনাল কোনো কিছু দরকার হলে সবসময় কি বাবা মার কাছে হাত পাতা যায়? যায় কি?
যায় না, তবুও পড়াশোনাটা শেষ করে তারপর ভাবছিলাম কিছু করব।
আপনি খুব ভালো কথা বলেছেন যে অনেকে ভাবে পড়াশোনা শেষ করে আপনি কিছু করতে চাইছেন, তারপরেও আমি বলছি না, আপনি একটু বুঝুন। মানে আমি আমার দিক থেকে বা অন্য অন্য পাঁচটা মেয়ের দিক থেকে বলছি, কারণ আমি অনেকজন অনেক মেয়েদের সাথে অনেকজনের সাথে কথা বলেছি, কারণ আমি বাইরে চলাফেরা করি, সেই জন্যই আমি আপনাকে বলছি। দেখুন আপনি তো অনেক পড়াশোনা করেছেন, আর পড়াশোনার বাইরের অবস্থা তো আপনি জানেন, তা আপনি কিছু করতে পারেন, পাশাপাশি যেটুকু সময় পাবেন কিছু তো করতে পারেন।
হুম।
কী করবো বলুন তো, আপনার কাছে কোনো কাজ আছে?
কাজ না, আমার কাছে কাজ আছে, আমি কোথায় পাবো কাজ? যদি বলেন আমি মানে এই বিষয়ে জানি, আপনাকে সেইভাবে আমি বলতে পারবো, কিন্তু আমি আপনাকে কাজ দিতে পারবো না। মানে আমি অনেক মানে কাজের ইয়ে জানি, মানে এমন এমন কাজ আছে প্রত্যেকটা ছেলে মেয়ে করছে। আপনি এই বিষয়ে কিছু শোনেননি?
না তো।
কি বলছেন? প্রত্যেকটা ছেলে মেয়ে এমন একটা কাজের বিষয় মানে কাজ, এমন একটা কাজ আছে মানে প্রত্যেকটা দেশে মানে প্রত্যেকটা ছেলে মেয়ে এই বিষয়ে জানে, হেলথের উপরে কাজটা। আপনি কি বলছেন? আমি এই প্রথম শুনছি যে আপনি বলছেন আমি জানি না।
সত্যি আমি শুনিনি।
শোনেননি?
না।
আমাকে একটু অবাক লাগলো, মানে আপনি বলছেন এই প্রথম শুনেছেন। তো ঠিক আছে, কিছু যদি মনে না করেন আমি একটা কাজের বিষয়ে আপনার সঙ্গে বলতে পারি, মানে আপনাকে খবর দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, বলুন।
তো একটা হেলথের উপরে কাজ রয়েছে, মানে প্রত্যেকটা মানুষ ছেলেমেয়েরা পড়াশোনা করছে, তার পাশাপাশি কাজটা করছে। আপনি পড়াশোনা, আপনার কোনো সমস্যা হবে না, মানে যদি পড়াশোনার পাশাপাশি আপনি কাজটা করতে চান তাহলে আমি আপনাকে মানে যোগাযোগটা করিয়ে দিতে পারি।
হুম। আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করলে হয়ে যাবে?
আমার সাথে আপনি যোগাযোগ, ওখানে তো যোগাযোগ করতে গেলে আপনি তো ডাইরেক্টই যোগাযোগ করতে পারবেন না, মানে আপনি ওখানে তো কাউকে চেনেন না।
হুম।
এবার যোগাযোগ করতে গেলে হয়তো আমি আপনাকে যোগাযোগ করিয়ে দিতে পারি। আপনি কি চান?
দেখুন, কোন মানুষ কাজ করতে চায় না, সবাই তো চায়, আমিও চাই।
না, আমি বললাম এই জন্য, প্রথমে আপনি বললেন না যে আমি পড়াশোনা শেষ করে কিছু করতে চাই, আমি সেই জন্যই আপনাকে বলছি।
ও, তাই? ঠিক আছে, সেরকম হলে কী বলবো, আপনি এত বার করে বলছেন, কী করি বলুন তো? আমি যেতে চাই, তাহলে একদিনকে দেখে আসবো। সেরকম যদি আমার ভালো লাগে তারপরে আমি দেখব।
অবশ্যই দেখুন, যে কোনো কাজ করবেন আমি বা আপনি, আমরা দেখব বুঝবো। অবশ্যই তো আপনি অনেকটাই পড়াশোনা করেছেন, তা দেখে শুনে বুঝে আপনি তবেই কাজটা করবেন। আপনি ডাইরেক্টই গিয়ে কাজটা করতে পারবেন না, তাই না?
হুম হুম।
তো যদি আপনার মানে যদি আমি যে বলছি একটা ভালো কাজ আছে, তা আপনার জানতে ইচ্ছে করছে না কাজ?
জানতে তো ইচ্ছা করছে, কিন্তু আমার হাতে তো টাইম নেই এতটা।
ওকে, অবশ্যই সময় নেই।
হ্যাঁ।
তাই যদি আমি বলতে, যদি বাকিটা আপনার জানার ইচ্ছা হয়, যদি জানতে চান, যদি আপনার মনে হয় আপনি আমার নাম্বারটা রাখতে পারেন।
হ্যাঁ। আচ্ছা,
আমার নাম্বারটা আপনি রাখতে পারেন, কারণ আপনি 8927137933।
ঠিক আছে, নাম্বারটা বলুন। হুম। হুম।
আপনি একবার মিস কল দিয়ে দেখুন, মানে ভুল হতেই পারে, মিস কল দিয়ে দেখুন।
ও আচ্ছা, ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে মিস কল দিয়ে দেবো।
বাড়িতে একবার মিস কল দিয়ে নাম্বারটা ঠিক হয়, হয়তো আপনার খুবই বাড়িতে গিয়ে ফোন করার ইচ্ছে, একটা নাম্বার ভুল হয়ে গেল, তখন আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন না। তো একটা মিসড কল দিয়ে দেখুন আপনি।
আচ্ছা ঠিক আছে, মিস কল দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নাম্বারটা চলে আসলো।
আর কিছু বলবেন?
আপনার নামটা কি জানো?
ওই বীণা মণ্ডল।
আচ্ছা, ওকে, আমি সেভ করে রাখছি। দেখুন আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, আমার হয়তো মনে থাকে না। আপনি আমাকে রাতে 8টার পরে ফোন করবেন।
আমি তো টিউশনিতে যাই, আমি সেরকম ফ্রি হয়ে আপনাকে ফোন করে নেবো।
আচ্ছা, যে টাইমে আপনি ফ্রি হবেন আমাকে একটু ফোন করে নেবেন।
আচ্ছা।
ঠিক আছে, আপনি ফোন করলে বিষয়টা যদি জানার হয় জানাবেন। দেখুন, আমাদের ওখানে সবসময় টাইম থাকে না, আমি আগে থেকে আপনার বলে দিই, আপনার মনে হয়তো এই প্রশ্নগুলো থাকতে পারে। সবসময় সময় হয় না, মানে অনেক দিন পরে পরে ওখানে একটা করে ডেট হয়, আমি শুনেছি। আমার অনেক মানে আত্মীয়রা ওখানেই কাজ করে, তারাও খুব সুন্দর একটা ইনকাম করে, বাবা মার কাছে হাত পাততে হয় না। তো এই বিষয়ে যদি আপনার জানা থাকে, সময় হয়, আপনি আমাকে একটা ফোন করবেন, আমি পুরো বাকিটা যেটুকু আপনাকে আমি জানাবো।
আচ্ছা, ঠিক আছে, আসি তাহলে আজকে।
ঠিক আছে? ওকে, ওকে, হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। তো আপনি চাই আবার পরের বার দেখা হলে আরও বেশি করে একটু কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা।
আসি হ্যাঁ?